আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকে গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা করাবো কাপিতলো দিশত্ব 18 নম্বর অধ্যায়, যে অধ্যায়ে আলোচনা করা হবে লুসে স্পিয়া এই সিম্বল, অর্থাৎ গাড়ির ভিতরে এবং বাইরে যে ধরনের লাইট থাকে বা সিম্বল থাকে গাড়ির বিভিন্ন যন্ত্রের সমস্যা বোঝার জন্য আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আজকের এই ক্লাসটা বিশেষ করে গুরুত্বপূর্ণ আপনাদের যারা গুইদা পরীক্ষার্থী আছেন, ফাইনাল পরীক্ষার্থী, তাদেরও পরীক্ষায় এখান থেকে প্রশ্ন করে। অর্থাৎ থিওরি পরীক্ষায় একটা দোমান্দা আসে, আর ফাইনাল পরীক্ষায় মানে তিনটা প্রশ্ন আসে। এই জন্য এই অধ্যায়টাকে খুব গুরুত্ব সহকারে দেখা উচিত এবং পড়া উচিত। কুইজের সংখ্যা খুবই কম এবং প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, এর জন্য গুরুত্ব সহকারে দেখবেন। আর আজকে আপনাদের সাথে আরো দুইটা খুশির খবর শেয়ার করতে চাই। আজকে আমাদের গ্রুপ থেকে আলহামদুলিল্লাহ দুইজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাস করছেন। একজন পাস করছেন নয়ন কাজী, তিনি পাস করছেন থিওরি পরীক্ষা এবং পাস করছেন আরেকটা ভাই গুইদা পরীক্ষায়। তো তাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা আজকে ক্লাসে তাদেরকে ইনভাইট করবো, তারা লাইভে আছেন এবং তাদের কাছ থেকে শুনবো, জানবো তাদের পাতেন্তে পর অনুভূতি। যারা আমার সাথে এই মুহূর্তে ফেসবুকে আছেন, আপনাদের জন্য আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, আশা করি সবাই মনোযোগ দিবেন। আজকে আলোচনা করার বিষয় হচ্ছে কাপিতল দিশা। সো এখানে গাড়ির ভিতরে বিভিন্ন যন্ত্রের লাইটের নাম এবং লাইটের সিম্বলের নাম সম্পর্কে আমরা জানবো। যানবাহনের ভিতরে ও বাইরে বিভিন্ন লাইটের পরিচিতি। তো আমরা আজকে মনোযোগ দিব যে গাড়ির ভিতরে অনেকগুলো সিম্বল আছে, লাইট আছে, যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলোর বিভিন্ন সংকেত আমাদের জানতে হবে। আপনি একটা গাড়ি চালাবেন এবং গাড়ির বিভিন্ন প্রবলেম সম্পর্কে যদি না জানেন, তাহলে আপনি সেই গাড়িটা চালাতে পারবেন না। যেমন গাড়ির ভিতরে আনাবালিয়ান্তি, আবালিয়ান্তি এগুলো আমরা শুনছি, ইন্ডিকেটরের দৃশ্য, ইমার্জেন্সি লাইট, তারপরে জ্বালানির লাইট, তারপরে পানির সিম্বল, তারপর ব্যাটারি সিম্বল, এগুলো সম্পর্কে জানছি। আজকে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ক্লাসটা আমাদের গ্রুপ বি এর জন্য, যারা বি গ্রুপ ফলো করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখতেছেন যে সিম্বল গুলো দেখানো হইতেছে, এই সিম্বল গুলো নিয়ে আলোচনা করব। এখানে 9টা সিম্বল আছে ইম্পর্টেন্ট, গাড়ির ভিতরে থাকে। আপনি গুইদা পরীক্ষা দিন আপনাকে জিজ্ঞেস করতে পারে ম্যাজিস্ট্রেট, এই সিম্বলটার কাজ কি, ওই সিম্বলটার কাজ কি, আপনাকে দেখেই তার সঠিক অ্যান্সার দিতে হবে। তো আশা করি সবাই মনোযোগ সহকারে আজকের ক্লাসটা করবেন। এর আগে আমরা অনেকগুলো অধ্যায় পড়ছি যেখানে আলোচনা শুনছি ট্রাফিক আইন কানুন এবং বিভিন্ন সংকেতের নাম। কিন্তু আজকে আপনারা যে ক্লাসটা করবেন এটা হলো পার্সোনাল একটা শিক্ষা, যে একজন ড্রাইভার হিসেবে আপনি গাড়ি সম্পর্কে কতটুকু জানেন। এটা কিন্তু শুধু পরীক্ষায় প্রশ্ন আসবে তার জন্য না, পার্সোনাল একটা মূলত আপনাকে আপনার নিজের জন্য জানতে হইব, যেহেতু আপনি ড্রাইভিং করবেন আপনাকে জানতে হবে। আর জিসান বাংলা স্কুল সেই কাজটা করে আসতেছে গত 5 বছর যাবত আলহামদুলিল্লাহ, যে আপনাদেরকে ঘরে বসে পড়াশোনা করার একটা সহজতম মাধ্যম আমরা তৈরি করতে পারছি। এবং সফলতার 5 বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা সবাইকে আমাদের এই লাইভ ক্লাসে। এবং যারা পাতেন্তে বি নিয়ে পড়তেছেন আমাদের সাথে, আপনাদের জন্য আমরা চেষ্টা করতেছি ছেলে মেয়ে সবার জন্য এখানে ঘরে বসে পড়াশোনা করার একটা সুযোগ করে দিতে। আর সেই লক্ষ্যেই আমরা কাজ করতেছি। আজকে বিশেষ শহর থেকে পাশ করছে নয়ন ভাই, নয়ন গাজী, আমাদের পূর্বের একজন রেগুলার স্টুডেন্ট। তার ডকুমেন্টস গত বিভিন্ন প্রবলেমের কারণে ঠিক টাইম মতো পরীক্ষা দিতে পারে নাই, তারপরও হাল ছাড়ে নাই। আজকে তার সফলতা আসছে, থিওরি পরীক্ষা পাশ করছেন এবং গুইদা পরীক্ষা পাশ করছেন আজকে লাতিনা থেকে, রোমের লাতিনা শহর থেকে গোলজাহান ভাই। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা দেখতেছেন তার সেই সোনার হরিণ তার হাতে। চেষ্টা করলে মানুষ পারে। যারা ইতালিতে নতুন আসছে বিভিন্ন কারণে, তাদের ডকুমেন্টস এর কারণে তারা সামনে আগাইতে পারে নাই, কিন্তু তারা বসে থাকে নাই, তারা ঘরে বসে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারছেন। যেমন ধরেন শাহিন ভাই, হ্যাঁ, তারা কিন্তু এখনো ক্যাম্পে ক্যাম্পে থাইকেও তারা পাতেন্তে নিতে পারছেন। অর্থাৎ পড়াশোনা করলেই সফলতা অর্জন করা যায়। আর আপনাদের জন্য বলা, আমাদের পরবর্তী বেচ গ্রুপ ডি নামে যে বেচ চালু হবে, আর আগামী 15ই মার্চ আমরা চালু করতেছি। যারা ভর্তি হতে আগ্রহী তারা যে কোনো দিন রেজিস্ট্রেশন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার পরেই আপনারা চাইলে আমাদের রানিং বেচের সাথে ক্লাসে পার্টিসিপেট করার সুযোগ পাবেন এবং 15 তারিখ থেকে নতুন ভাবে ক্লাস শুরু করতে পারবেন, এই সুযোগটা থাকবে। আর রেজিস্ট্রেশন চালু আছে আমাদের দেখানো নাম্বারে, WhatsApp নাম্বার, আপনারা কল দিবেন, ইনফরমেশন দিবেন। আপনাদের কাছে যদি আমাদের স্কুলের সার্ভিস ধরন ভালো লাগে অবশ্যই আমাদের কাছে ভর্তি হবেন এবং আমরা আপনাদেরকে আগামী 3 মাসের মধ্যে আপনাদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করব। এবং কোর্স ফি সবার জন্য 120 ইউরো। এর মধ্যে আপনারা থিওরি এবং কুইজের class, live record video class, যারা লাইভ আসতে পারবেন না তাদের জন্য রেকর্ড ভিডিও ক্লাস, যারা জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতে চান আমাদের অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, গুরুত্বপূর্ণ নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আছে গন্ডি গ্রুপ। এবং 1 বছর পর্যন্ত আপনাদের এই কোর্সের লিমিট থাকবে। সো অনেকগুলো সুযোগ আমরা রাখছি আপনাদের জন্য এই কোর্সের ভিতরে। এবং আলহামদুলিল্লাহ আমাদের সাথে পড়াশোনা করে এই যাবৎ অসংখ্য মানুষ বিভিন্ন শহর থেকে পাতেন্তে পরীক্ষায় পাশ করে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করছেন। তো আপনারাও পারবেন। আমাদের আছে জিসান বাংলা অ্যাপ, এই অ্যাপটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। যারা থিওরি পড়তে চান, থিওরি ইতালিয়ান এবং বাংলা ভাষায় ব্যবহার করা যাবে, ইংলিশে ব্যবহার করা যাবে। Quiz করার সময় Quiz ইতালিয়ান বাংলা ইংলিশে ব্যবহার করা যাবে, সার্চ করা যাবে, নিজের ভুল করা কুইজগুলো বের করা যাবে, সিমুলেশন এক্সাম বা মডেল টেস্ট এক্সাম করা যাবে। তুর্কি টিপস এন্ড ট্রিক্স এর আলাদা একটা সাইট আছে। তো অনেকগুলো অপশন এখানে আছে, আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন এবং খুব শীঘ্রই আমাদের অ্যাপেল স্টোর থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন। দুইজনের একসাথে চেষ্টায় প্রচেষ্টায় সফলতা আপনাদের হাতে আসবে ইনশাল্লাহ। আজকে ক্লাস শুরু করার আগে আমরা আমাদের সাথে যে অতিথি আছেন তার অনুভূতি শুনবো, পাতেন্তে পাওয়ার অনুভূতি। নয়ন গাজী, তিনি পাশ করছেন থিওরি পরীক্ষায়, এখানে ভুলবশত গুইদা লেখা হয়েছে। তো নয়ন ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া।
যদি কোনো প্রবলেম না থাকে ভিডিও অন করতে পারেন। নয়ন ভাই, আপনার কাছ থেকে আমরা আজকে আপনার অনুভূতি শুনবো। নয়ন গাজী আমাদের রেগুলার স্টুডেন্ট, যিনি কিনা ব্যাপটি গ্রুপে সবার আগে কুইজ দিত এবং রেগুলার ক্লাস করার চেষ্টা করতো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো ভাই, আপনার কাছ থেকে আজকে শুনতে চাই আপনার অনুভূতি। এই যে দীর্ঘদিন পড়াশোনা করলেন, তারপর ফিনালমেন্টে আপনার স্বপ্ন আপনার হাতের মুঠে, এখন কেমন লাগতেছে বা এটা কেমনে সম্ভব হইলো?
ভাই, এটা তো অনুভূতি প্রকাশ করার মতো না। আমি ফার্স্টে আপনার ফোন দিয়ে বলছি যে ভাই আপনি আবার বিয়ে করেন, আমি 30টা করছি। আপনি তো বলছিলেন যে 30টা করবে, পরে আপনার বিয়ের দাওয়াত দিবে।
আচ্ছা, আপনার স্ক্রিন আপনার হাতে আছে, আমি বের করছি, দেখাই সবাইকে যে আপনার আজকে 30টা প্রশ্নের সঠিক অ্যান্সার। গাজী নয়ন, হ্যাঁ, এই যে 20 অ্যান্সার, আজকে 24 তারিখ 2/2025, এবং domanda 30, risposte esatte 30, risposte errate 0, হ্যাঁ, idoneo। তার 30টা কোশ্চেনে 30টাই সঠিক অ্যান্সার দিতে পারছে। পরীক্ষার হলে এই প্রশ্নগুলি আসে।
ভাই আপনি যেগুলো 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 আপনি বলছেন সেম সেম এইগুলোই আসছে। আমার শুধু আমি এখানে কুইজ গুলো শুধু ভাই আমি শুধু একবার করে পড়ে আনসার দিই। শুধু আমার 29 নম্বরটা একটু দব্বিও ছিল, ওইটা আমি তিন চারবার পড়ছি আর কি, নাহলে এখানে যতগুলো কুইজ আছে সবগুলো একবার পড়ে আমি আনসার দিয়ে দিছি।
কালকে রাতে কিন্তু আমরা এই ক্লাসটা করাইছিলাম, কালকে না পরশু দিন, হ্যাঁ কালকে রাতে, হ্যাঁ, কালকে পেয়েছি। Deve essere aumentata distanza sicurezza।
আমার একটু ধ্যান তো দেখি।
জি ভাই।
এই যে distanza sicurezza deve essere aumentata।
দেখা যায় না।
ভাই, আপনি যেগুলো বলছেন আমি শুধু ওইগুলি ফলো করছি, আমি আর কোনো কিছু করি না। আপনি বলছেন যে চ্যাপ্টার বাই চ্যাপ্টার 10 বার করে করতে, সিমুলেক্স একদম 80টা শেষ করতে, আর ওই যে বিডি ফেসিয়াল আমি শুধু তিনটে ফলো করছি, আপনার আর কোনো কিছু করিনি।
আপনি কাছ থেকে আসলে অনুভূতি শুনতে চাই এবং জানতে চাই যে আপনি যেভাবে পড়াশোনা করছেন, এখানে যারা স্টুডেন্ট আছেন, জুনিয়র স্টুডেন্ট যারা নতুন পড়াশোনা শুরু করছেন, তাদের জন্য আপনার কিছু পরামর্শ বা ইতালিতে ড্রাইভিং লাইসেন্সের গুরুত্ব কিভাবে করলে তারা পারবে, যদি একটু বলতেন ভাই।
ভাই পরামর্শ কি, আপনি যেভাবে বলে এইভাবে পড়তে হইব, আর কোনো কিছু না। যদি বেশি পড়তে যাই তাহলে মনে করেন যে মাথা উলে যাবে। আপনি আমার বলছিলেন যে আমি তোমার যেভাবে আমি মাঝখানে আপনার বলছিলাম যে ভাই আমি কিন্তু কুইজ বুলা দিতেছি, আপনি বলছিলেন যে ধৈর্য ধরো, আমি যেভাবে বলি শুধু এইভাবে তুমি শুধু ফলো করো। আমি শুধু ভাই ওইভাবে ফলো করছি। আপনি বলছেন যে চ্যাপ্টার বাই চ্যাপ্টার 10 বার করতাম, এটি করতাম। বলছে সিমুলেশন এক্সাম 80টা শেষ করতাম, আমি 80টা মনে করেন যে একবার পুরো মুখস্থ করে লেছিলাম পড়তে পড়তে। আর ওই যে বিডি ফিসেলে যে স্কেল আছে 25টা, ওইগুলো মনে করেন যে তিনটা যদি ফলো কর আর কোনো কিছু পড়তে হইব না।
ইনশাআল্লাহ।
এই তিনটা মুজি ফলো করে ভাই সবাই জেরো করে আসতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই। তো আপনার মতে যারা নতুন স্টুডেন্ট, একেবারে জিরো লেভেল থেকে যারা শুরু করতেছে, তাদের কি করণীয় যদি একটু বলতেন।
তাদের করণীয় কি, আপনি যেভাবে বলবে এইভাবে ফলো করবে। আপনি যদি বলেন চ্যাপ্টার একটাই থাকতে একটাই, ওরা যেন সেকেন্ডটায় না যায়, যে চ্যাপ্টারটা আপনি পড়ান এটার মধ্যে যাতে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা, thank you ভাই।
যদি যদি বেশি পড়তে যায় তাহলে মনে করেন যে মাথা উলাই যাবে।
Thank you. এবং যারা পরীক্ষার্থী আছে এবং যারা JISAN BANGLA অ্যাপ ব্যবহার করে তাদের জন্য কোন কোন কাজগুলো করণীয় পড়াশোনার ক্ষেত্রে যদি বলতেন।
ভাই করণিক ওই যে আপনি যে বললাম না, ওই যে সিমুলেশন যে 80টা বলছেন, এটা বিটিপিসিএল এটা, আর ওই যে চ্যাপ্টার বাই চ্যাপ্টার 10 বার করে।
JISAN BANGLA ক্লিয়ার করে বলতে হবে তো, যে আপনি কি বলতে চাইছেন JISAN BANGLA অ্যাপে আমরা যা যা রাখছি সেগুলো ব্যবহার করলে হবে?
জি জি ভাই, জি ভাই, এগুলো ব্যবহার করলেই হবে আপনি যেগুলো বলছেন।
আচ্ছা, তার মানে JISAN BANGLA অ্যাপটা আপনাদের জন্য কতটুকু কার্যকরী একটা অ্যাপ যদি বলেন।
আর একটা ভাই এটাতে 100-তে 100% কার্যকরী। আমি যখন একটা Quiz করতাম আমার যেটা ভুল হইতো আমি এটি স্ক্রিনশট দিয়ে রাখতাম। তারপর আপনার ওই যে ওইখানে যা চার্জ করতাম, চার্জ করে মনে করেন যে ফুল ডিটেলস পড়তাম, তারপর আর Quiz টা আমার আর ভুল হইতো না। বা আপনার এই ইয়াটা না থাকলে তো মনে করেন যে অনেক সমস্যা হইতো।
যাক, আলহামদুলিল্লাহ, আপনি চেষ্টা করছেন এবং আপনার লক্ষ্যে আপনি পৌঁছেছেন। তো আজকে এখানে অনেক স্টুডেন্ট আছেন যারা পড়াশোনা করতেছেন, যাদের কোর্স প্রায় শেষের দিকে, এবং অনেক স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করে পাস করে চলে গেছেন, পাস যাদের পেয়েছেন তারাও আসছে। কারণ আমাদের JISAN BANGLA একটা পরিবার, যে পরিবারের সম্পর্ক এবং ভালোবাসা আসলে অটুট। আপনার স্টুডেন্ট অনেক আন্তরিক। আমি আমি আসলে নিজেকে ভাগ্যবান মনে করি যে আপনাদের মতো স্টুডেন্ট বা আমি পাইছি। আমার আমি ভাগ্যবান। আপনারা আমার কাছে পড়তে আসছেন, আপনাদেরকে পড়াইতে পারতেছি এবং আপনারা সঠিক নিয়মে পড়ে আপনাদের জীবনকে সুন্দর করতেছেন। এটা দেখলে যেমন আনন্দ লাগে এবং ভালো লাগে। ক্লাসের মধ্যে আপনারা যখন পড়াশোনা পারতেন না, হয়তো অনেক সময় বকা দিতাম, হ্যাঁ, অনেক হার্ডলি কথা বলতাম, তখন খারাপ লাগলেও কিন্তু আজকে আপনাদের সাকসেস দেখি আসলে আমার মনটা ভরে দিতেছে। আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ যে আপনারা আপনাদের আরো সামনে আগে যাবেন, কখনো মানে হতাশ হবেন না।
ভাই।
মানে উপরে যে একজন আছে তার উপরে বিশ্বাস রাখবেন, আর নিজের উপরে ফুলফিল কনফিডেন্স রাখতে হবে। কেন রাখতে হবে? যে আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষের হাতে সবকিছু দিয়ে দিয়েছি, কিন্তু চারটা জিনিস আমি তার হাতে দিইনি। এর মধ্যে মানুষের জন্ম, মৃত্যু, কর্ম এবং তার মানে বিবাহ শাদী, এই কয়টা জিনিস মানুষের হাতে নাই। মানুষ কখন কি হবে কেউ জানে না। এছাড়া মানুষের হাতে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছে। আর আমরা যদি পড়াশোনা করি, আমরা যে কোনো কাজে কিন্তু সাকসেস অর্জন করতে পারবো। আর পড়াশোনা করার নিয়ম হচ্ছে যে আপনি যেই বিষয়ে ফোকাস দিবেন, যে বিষয়ে আপনি চান, শুধু সেই বিষয়ের উপরে ফোকাস দিবেন। আপনারা গত দিনগুলোতে চা পাতেন্তের উপরে ফোকাস দিয়েছেন, সাকসেস, সারা জীবনের জন্য একটা সম্পদ অর্জন করছেন, যেটা আপনার কাছ থেকে কেউ নিয়ে নিয়ে যেতে পারবে না।
এখানে যারা পড়াশোনা করতেছেন নতুন, যারা এখনো জানেন না যে ইতালিতে আপনার ভবিষ্যৎ কি হবে, কিভাবে কি করবেন, তাদের জন্য একটাই পরামর্শ ভাই, পাতেন্তে নেন, ড্রাইভিং লাইসেন্স অর্জন করেন, তাহলে আপনার কর্মসংস্থান ইনশাল্লাহ আপনার কাছেই আসবে।
জি জি।
রিজিক আল্লাহ তাআলা তৈরি করে রাখছে, কিন্তু আপনি কিভাবে রিজিকটা নেবেন? হয়তো সারা জীবন কোনো রেস্টুরেন্টে লাভা ব্যক্তি করে নিতে পারেন, হয়তো বা রেস্টুরেন্টের শেফ হিসেবে নিতে পারেন, অথবা আপনি ব্যবসা করে নিতে পারেন, অথবা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে আপনি অনেক বড় বিজনেস, ভালো একটা জব করেও নিতে পারেন। অ্যাজ your choice, যেভাবে আপনি চাইবেন আপনার রিজিক কিন্তু ওভাবে আসবে। তো আমরা চাইবো বেটার ভাবে, সুন্দরভাবে যেন লাইফ লিড করতে পারি, আমি নিজে, আমার পরিবার, আমাদের পরবর্তী প্রজন্ম। কি বলেন নয়ন গাজী?
জি জি ভাই, আর আপনার সাথে যারা যারা পড়ে ওরা সবাই ভাই ইনশাল্লাহ পাতেন্তে পাইবে। কিন্তু আপনি মাঝে মাঝে যেসব কথা বলেন ভাই, এসব কথাগুলো কেউ কখনো পাইবো না।
সবাইকে চেষ্টা করতে হবে ইনশাল্লাহ, সবাই পারবে।
ভাই চেষ্টা আপনার সাথে থাকলে মনে করেন যে ইনশাল্লাহ সবাই পাশ করবে, কিন্তু আপনি যেভাবে গাইডলাইন দেন আর যেভাবে অনেক সময় যে দামি দামি কথা বলেন, এই কথাগুলো ভাই কোনোখানে পাইবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো আমাদের সাথে আজকে গুলজার ভাই মানে লাইভে নাই, আসে নাই। গুলজার ভাই লাইভে আসলে আমরা পরিচয় করাই দিব। সেও চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ সেও সাকসেস হয়েছে। তো এই মুহূর্তে আপনাকে উইশ করার জন্য আমাদের সিনিয়র এবং জুনিয়র গ্রুপ থেকে অনেক ভালো।
ভাই আরেকটা কথা, যারা যারা পরীক্ষা দিতে যায় ওরা যাতে না ঘাবড়ায়, ঘাবড়াইলে ভাই শেষ। আমি মনে করেন যে ফার্স্ট বার আমি আজকে তো আমরা চারজন গেছি পরীক্ষা দিতে, চারজনের থেকে দুইজন ওই মনে করেন যে দ্বিতীয়বার যাইতেছে পরীক্ষা দিতে। ওদেরকে দেখে মনে করেন যে না, আমি ঘাবড়াই গেছিলাম অনেকটা।
ইনশাল্লাহ ঘাবড়ানোর কিছু নাই, আপনাদেরকে যা পড়ানো হয় ক্লাসে সেখান থেকে পরীক্ষার প্রশ্ন হবে।
তারপরে ভাই ভিতরে অনেকটা ভয় কাজ করে, একবার ঘাবড়াই গেলে গায়ে শেষ, নিজের মধ্যে সাহস রেখে এক্সাম দিতে হবে।
অবশ্যই অবশ্যই। আপনি একটা বিষয় জানতে চাই, যারা ব্যাটারি গ্রুপের স্টুডেন্ট বা ব্যাটারি গ্রুপ সম্পর্কে আপনার কোনো মতামত?
ভাই বেরদে গ্রুপে তো আমি মিস করবো অনেক। আর যারা আছে বেরদে গ্রুপে ওরা তো মনে করেন যে অনেক ভালো। ভাই আমি কাজ থেকে আইসা নামাজ পড়ে আপনার ক্লাসের জন্য বসে থাকতাম যে ভাই কখন লিঙ্ক পাঠাবে, আমি কখন ক্লাসে ঢুকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন, আপনারা শুনলেন নয়ন ভাইয়ের কথা। আসলে যেদিন পাশ করে একজন স্টুডেন্ট সেদিন তার এক্সাইটেড থাকে, সে কথা গুছাইয়া বলতে পারে না কি বলবে, একেবারে স্বাভাবিক একটা বিষয়।
জি ভাই।
তো আপনারা উইশ করতে পারেন এই মুহূর্তে যারা প্রমোস্ত গ্রুপে আছেন, প্রথমে আপনারা সিনিয়র উইশ করেন, যারা পাশ করা স্টুডেন্ট, সিনিয়র আপু এবং ভাইরা যারা লাইভে আছেন, আপনাদের পরিচিত মুখ নয়ন গাজী আজকে পাশ করছেন।
শুভেচ্ছা নয়ন ভাই,
কংগ্রেচুলেশনস নয়ন ভাইয়া।
নয়ন ভাই আছি রে ভাই।
অভিনন্দন।
ধন্যবাদ ভাই।
কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি অনেক দিন ধরে ওয়েট করতেছিলেন পরীক্ষার জন্য,
Welcome to PROMOSSO group ভাই।
ধন্যবাদ ভাইয়া। জি আপু, আমি অনেক অনেক পরে লেট করে ইয়া পাইছি, ডেট পাইছি, এই সমস্যা হয়েছে।
খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনি বলতেন বেদে গ্রুপে।
তাও ফিনাল ম্যাচে আমাদের এল গ্রুপ থেকে আরেকজনও গেল না ভাইয়া?
জি ভাই।
খুশি খুশি লাগতেছে আসলে। আমি আজকে ব্যানার দেখে অনেক খুশি লাগছে যে ফিনাল ম্যানতে নয়ন ভাইয়া গেল। অনেক শুভকামনা
জি আপু, অনেক দেরিতে
হ্যাঁ ভাইয়া, যখন
ভাইয়া।
লেট পাইছি আমি।
ক্লাস করতাম বেদে
গ্রুপে বলতো যে অনেকে ডেট পাইতে লেট হইতেছে। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ।
যা অবশেষে পাইলাম, পাশ করলাম।
পাসগুলো দেখলে অনেক ভালো লাগে, যে গ্রুপ থেকে পাস দেখলেই ভালো লাগে।
নয়ন ভাই,
অভিনন্দন।
আগুরি ভাইয়া।
ধন্যবাদ রাকিব ভাই।
আমাদের গ্রুপ থেকে বেরিয়ে চলে গেলাম তাহলে ভাই।
নয়ন কিন্তু বস, নয়ন কিন্তু একটা ভদ্র ছেলে।
রাকিব ভাই কিন্তু আমাদের পরিচিত জিসান ভাই।
যাই হোক, দোয়া রইলো, গাড়ি নিয়ে আইসা পড়বো বাসায়।
নয়ন ভাই কিন্তু আমাদের আমাদের গ্রুপের একজন ভালো স্টুডেন্ট ছিলেন।
ভাই আমরা অপেক্ষায় আছি, কাগজের জন্য হচ্ছে না।
ভাই কালকে থেকে আবার পরীক্ষা দিব, সমস্যা নেই।
ইনশাল্লাহ সবারই দিন ফিরবে। দেখেন আপনাদের মধ্যে অনেকে আছেন, আমি আপনাদের সবার সম্পর্কে জানি যে অনেকের এখনো রেসিডেন্সির সমস্যা আছে, অনেকের প্যারবসের জন্য স্কাজুত হয়ে গেছে, অনেকের স্কুল থেকে ডেট পান নাই। এটা আসলে জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমি যখন ইতালিতে আসি, ইতালিতে যখন আসি 2012 সালে, 2012 থেকে 2018 সাল পর্যন্ত আমার কোনো প্যারমাসের সৌজন্য ছিল না। এই কারণে কিন্তু আমি দীর্ঘদিন কিছুই করতে পারিনি। আমার মেধা ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, কিন্তু সৌজন্য না থাকার কারণে অফিসিয়ালি কিছুই করতে পারতেছিলাম না। আল্লাহ তাআলা কিন্তু মুখ ফিরে চাইছে। 8 বছর পর আমার সৌজন্য হয়। যেদিন সৌজন্য হয় তার এক মাসের মধ্যে আমি রেসিডেন্স করি, তারপরে আমি স্কুলে ভর্তি হই। হ্যাঁ, তারপরে আমি থিওরি পরীক্ষা দিই 2020 সালের জানুয়ারিতে। 2020-এর জানুয়ারি থেকে আজকে 2025-এর জানুয়ারি চলতেছে, ফেব্রুয়ারি। পরিবর্তন হয়েছে আমার লাইফ, বলেন?
জি ভাই অবশ্যই।
আপনাদের চোখের সামনে, আপনাদের সাথে, আমি একা না, আপনাদেরকে সাথে নিয়ে আমি সামনে আগাইতেছি।
জি ভাই অবশ্যই।
তো আজকে হাজার হাজার স্টুডেন্ট আপনারা পড়েন, আপনার কয়েক হাজার স্টুডেন্ট পড়েন, ছোট ছোট স্টুডেন্ট পাতেন্তে পাইছেন, গাড়ি কিনতেছে, প্রতিদিন সফলতার গল্প তৈরি হইতেছে। এটা একটা এমন আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, যেটা তৈরি হবে পড়াশোনা করার মাধ্যমে। আমি আপনাদেরকে পড়াবো, বাট আপনারা যদি বাসায় না পড়েন তাহলে কখনোই এই স্থানে আসতে পারবেন না। যারা কথা শোনে এবং পালন করে তারাই কিন্তু সাকসেস অর্জন করে। এবং আল্লাহ তাআলা বলে, যারা অনুসরণ করে, যারা পালন করে, যারা শোনে, তারাই কিন্তু সফল হবে। সো আপনাদের যা যা দরকার, আমাদের স্কুল আপনাদের জন্য সব ধরনের সাপোর্টের ব্যবস্থা আছে। লাইভ ক্লাস এভরিডে, ক্লাসের ভিডিও রেকর্ড, JISAN Bangla অ্যাপ এবং আপনাদের পার্সোনাল সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করতেছি, যে আপনাদের যে কোনো ব্যাপারে আপনাদের গাইড করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা সেভাবে চলেন, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। সো এই মুহূর্তে যারা জুনিয়ররা আছেন আপনারা উইশ করতে পারেন নয়ন গাজীকে।
কংগ্রাচুলেশন ভাইয়া।
ধন্যবাদ আপু। ধন্যবাদ ভাই।
আগুরি নয়ন ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
আগুরি নয়ন ভাই, আগুরি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাইয়া।
ইমাম ভাই, কি অবস্থা?
নয়ন ভাই কোন গ্রুপ?
দোয়া রাইখেন ভাইয়া।
আমার জন্য দোয়া করেন ভাই।
নয়ন ভাই কোন গ্রুপে ছিলেন?
ভাই, আমি
আগুরি ভাইয়া।
সালাম আলাইকুম ভাই, একটা প্রশ্ন আছে নয়ন ভাই।
গ্রুপের ছিলাম।
আগুরি ভাইয়া।
হ্যাঁ ইমাম ভাই।
আমি
আউগুরি নয়ন ভাইয়া, আউগুরি শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা ভাইয়া।
মুজাফফর ভাই, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক লাইফ অনেক সুন্দর হোক ভাই, দোয়া করি ভাই, আমার জন্য দোয়া করি ভাইয়া। ওকে।
অবশ্যই ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দোয়া করেন ভাই, আপনার নতুনদের লিগে দোয়া করি।
অবশ্যই ভাই, সবাই পাশ করবেন। জিসান ভাইয়ের সাথে যে যে আছেন সবাই পাশ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
কেউই ফেল করবেন না দেখবেন। কারণ জিসান ভাই এমন একজন মানুষ যে ওনার সাথে আছে সবাই পাশ করবো, আজকে হোক কালকে হোক।
ধন্যবাদ সবাইকে এবং নয়ন ভাইকে লাইভ আসার জন্য। যেহেতু আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে নয়ন ভাই, এটা আপনার কাজে লাগবে আপনার গুইদা পরীক্ষার সময়, সো আপনি ক্লাসটা করবেন। আর সবার পক্ষ থেকে আপনাকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন এই অর্জন করার জন্য, কারণ এই দিনটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন। যখন আমি পাতেন্তা পাই, যেদিন আমি পাতেন্তা পাই, আপনারা জানেন ওই পাতেন্তার জন্য কতবার চুমা দিছি জানেন?
জি ভাই।
মানে মানি ব্যাগ থেকে বের করে খালি চুমা দিতাম, এইটার জন্য এত কষ্ট। বের করছি আর চুমা দিই, বের করে আর চুমা দিই। আমার মানি ব্যাগ মানে বিছানায় নিয়ে ঘুমাইছি, রাতের বেলা ঘুমানোর একবার মানি ব্যাগ দেখছি আমার পাতেন্তাটা, আবার ঘুম থেকে উঠে দেখছি আছে কিনা পকেটের মধ্যে। এটা যে কত আবেগের জায়গা, কত কষ্টের বিনিময়ে আমরা এটা পাই। তো যারা পড়াশোনা করতেছেন তাদের কাছে এটা মূল্যবান, কি বলেন?
জি ভাই, অবশ্যই অনেক মূল্যবান।
অনেক মূল্যবান। তো যারা বাংলাদেশে আছেন,
পারমেশন সৌজন্যের চেয়ে বেশি মূল্যবান ভাই।
তারা মনে করবে যে 8-10 হাজার টাকা দিলে তো ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় বাংলাদেশে, এটা আবার কি এর কি। কিন্তু আমরা যারা বিদেশে থাকি আমরা জানি এটার মূল্যটা কত।
এটা বাংলাদেশ।
জি ভাই, অনেক মূল্য।
তো আশা করি সবাই নিয়মিত ক্লাস করবেন। যার যেখানে কনফিউশন থাকবে অবশ্যই আমার সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন। যেহেতু আমি আপাতত কিছুদিন বাংলাদেশে আছি, আগামী 9 তারিখে আমি ইতালিতে ব্যাক করতেছি। তো এর মধ্যে দেখা যায় টাইমিং এর জন্য অনেকে ফোন ধরতে পারি না, কষ্ট হয়ে যায় ধরতে। হ্যাঁ, তারপরেও চেষ্টা করবো আপনাদের সাথে কমিউনিকেশন করতে, এবং করতেছি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব অফিস টাইম আপনাদেরকে দিতেছি, ফোন কল ধরতেছি। আর 9 তারিখের পর থেকে আমাকে 10 তারিখে থেকে অ্যাভেলেবেল ইতালিতে পাবেন। ব্যাক করতেছি খুব শীঘ্রই বারান্দা।
ভাই, আপনার যতটুকু সম্ভব আপনি তার চেয়ে বেশি করতেছেন ছাত্রদের জন্য। আর ভাই, আপনি এমন একজন মানুষ, আপনার যতবারে যে ফোন দেয় আপনি কখনো বিরক্ত হন না। আমি আপনার যতবারে ফোন দিতাম ততবারে আপনি ফোন ধরতেন, কখনো বিরক্ত হইতেন না।
ধন্যবাদ নয়ন ভাই। তো আমরা ক্লাস শুরু করি, আজকের গুরুত্বপূর্ণ ক্লাস।
জি ভাই।
আপনারা যারা সিনিয়র গ্রুপে আছেন সবাই থাকবেন, যারা জুনিয়র তাদের জন্য দরকার, কারণ একটা গাড়ি আপনি চালাতে যাবেন, সেই গাড়ির ভিতরে কি আছে না আছে আপনাকে জানতে হবে সবার আগে। তো আমরা ক্লাসটা শুরু করি।
ওকে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।